নমস্কার বন্ধুরা, আজকে আমি মা মনসার ভিডিও নিয়ে চলে এসেছি। আর মা মনসা, জাগৃত মা মনসা, জয় মা মনসা। এই মা মনসার মায়ের মন্দির হচ্ছেন কাঁকুড়গাছি কাঠগোলা জাগ্রত মা মনসার মন্দির। এখানে মানসিক কিছু শালু কাপড় বাঁধা হয়। যে বন্ধুরা মানত করেন তাদের মনস্কামনা পূর্ণ করেন। জয় মা মনসা। এই মা মনসার এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসেন। এখানে মানসিক করলে সেই মনস্কামনা পূর্ণ করেন। জয় মা মনসা। দেখুন, এখানকার কিন্তু অনেক কিছু অজানা তথ্য রয়েছে, অনেক কিছুই রয়েছে। এখানে পুজো করলে অনেক কিছু পূর্ণ হয়। এই দেখুন, বাচ্চাটা মায়ের কোলে রয়েছে। এই বাচ্চাটা অনেক বড় একটা রোগ হয়েছিলেন, মানসিক করেছেন এখানে এসে ভালো হয়ে গেলে মানসিক দেবেন, সেই পুণ্যটাই আজকে করতে এসেছেন। মায়ের কাছে এসে চুল মানত ছিল, দিয়ে গেলেন। আর মা মনসার কোলে দেখুন, মা তুলে দেবেন। এটা কিন্তু একদমই নিজ চোখে দেখা, আমার নিজের চোখেই ভিডিওটা মানে নিজে হাতেই বানিয়েছি। এখানে কিন্তু ভিডিও করতে দেন না, যেহেতু ভিডিও করলে এখানে মানে বারণ করা আছে। আমি কোনোভাবে করে ফেলেছিলাম, জানেন না, তবুও আমি করে ফেলেছি। যাই হোক, আমার কাছে রয়েছে বলে আমি ভিডিওটা সেন্ড করছি। তো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন বন্ধুরা, যেহেতু অজানাই আমি ভিডিওটা করে ফেলেছিলাম। কিন্তু কিছু জিনিস দেখবেন, আমি নিজে চোখে দেখেছি, এটা কিন্তু বাস্তব একদমই। আর বাচ্চাটাকে নিয়ে অনেক দূর থেকে এসেছেন ওনার মা বাবা মানসিক পূর্ণ করতে। আজকে যে সাজটা দেখছেন, একজনের বিয়ে উপলক্ষে মানে মানত করেছিলেন, তিনি মা মনসাকে বিয়ের সাজে সাজিয়ে দিয়ে গেলেন, তার বিয়ে ঠিক হয়ে গেছে বলে। দেখতে পাবেন একটু পরেই যে জিনিসটা আমি দেখানোর চেষ্টা করছি, মা মনসার একদম বাস্তব জিনিস এইখানেই দেখতে পাবেন। আমি কিছু বলবো না, আপনারা নিজে চোখেই দেখতে পারবেন জিনিসটা এখানে কি ঘটতে চলেছে। জয় মা মনসা।
দেখতে পেলেন বন্ধুরা, মা মনসার গলা থেকে কিন্তু মালাটা চলে এলো। উনি ডাকা মাত্রই কিন্তু মালাটা চলে এলেন ওনার কাছে। এটা কিন্তু একদম বাস্তব, আমি নিজে চোখে দেখেছি, ভিডিওটা করেছি। আমাকে কিন্তু দেখতে পাইনি যে আমি ভিডিওটা করেছি, যার জন্য আমাকে কিছু বলতে পারেনি। যখন আমি ভিডিওটা করছিলাম, বলেছিলাম আমি একটা ছবি তুলবো, তো ছবি তুলতে বলেছিল যে ছবি তুলতে পারবে, ভিডিও করতে পারবে না। এখানে ছবি দেওয়া রয়েছে বন্ধুরা, আমি ভিডিও এখানে আর করতে পারিনি, বারণ করেছে বলে। জয় মা মনসা। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।